একটা মেয়ে যদি সারাদিন শুধু তোমার কথাই ভাবে, তোমার মেসেজের অপেক্ষায় বসে থাকে, কিংবা তোমার কণ্ঠ শুনতে চাইতে থাকে, কেমন লাগবে? আজ আমি তোমাকে এমন পাঁচটা প্রশংসার কথা বলবো যা যদি তুমি কোনো মেয়েকে সঠিকভাবে বলো, তাহলে সে তোমাকে ভুলতেই পারবে না। এটা সাধারণ প্রশংসা নয়, বরং মনোবিজ্ঞান প্রমাণিত কিছু লাইন যা মেয়েদের হৃদয় ছুঁয়ে যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ১. তুমি আলাদা, অন্যদের মতো নও। মেয়েরা চায় তারা বিশেষ কেউ হোক। তুমি যদি তাকে অনুভব করাও যে সে ভিড়ের মাঝে আলাদা, তখন থেকেই সে তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। যখন তুমি বলবে, তুমি কিন্তু অন্যদের মতো নও, তোমার চিন্তাভাবনা একেবারে আলাদা, তখন সে ভাববে তুমি তাকে গভীরভাবে লক্ষ্য করছো। মনোবিজ্ঞান বলে একজন মানুষ সবসময় আলাদা হতে চায়, তাই এই প্রশংসা মেয়েদের মনে বিশেষ জায়গা করে নেয়। ২. তুমি আমাকে আরও ভালো মানুষ বানাও। এটা কোনো সাধারণ লাইন না, এটা আবেগের গভীরে গিয়ে কথা বলে। যখন তুমি বলবে, তুমি আমার জীবনে আসার পর আমি অনেক ভালো হয়ে গেছি, তুমি তার প্রভাবকে স্বীকার করছো। মেয়েরা চায় তারা ছেলেটার জীবনে পরিবর্তন আনুক। তুমি যদি সেটা বোঝাও, তাহলে সে মনে করবে তার অস্তিত্ব তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। ৩. তোমার হাসিটা সত্যিই জাদু। হাসি মেয়েদের সবচেয়ে বড় শক্তি। যখন তুমি তার হাসির প্রশংসা করবে, সে ভেতরে ভেতরে খুশি হবে আর অবচেতনভাবে সেই হাসিটা তোমার জন্যই রাখতে চাইবে। বলো, তুমি যখন হাসো তখন মনে হয় পুরো পৃথিবীটা থেমে যায়। এমন প্রশংসা সরাসরি হৃদয়ে গিয়ে লাগে। এতে সে ভাবতে বাধ্য হবে তুমি শুধু তার সৌন্দর্য নও, তার আবেগেও অনুভব করছো। ৪. তুমি আমার জন্য সময় দাও, এটা আমার কাছে দামি। সময় সবচেয়ে দামি জিনিস। মেয়ে যদি মনে করে তার দেওয়া সময় তুমি সত্যি কদর করছো, তবে সে বুঝবে তুমি তাকে গুরুত্ব দাও। বলো, তুমি আমার সাথে সময় কাটাও, এটা আমার কাছে উপহারের থেকেও দামি। এতে সে ভেতরে ভেতরে বুঝবে তোমার জীবনে সে অমূল্য একজন। ৫. তুমি আমার জন্য নিরাপদ জায়গা। মেয়েরা সবসময় এমন একজনকে চায় যার সাথে সে নির্ভয়ে কথা বলতে পারে। যখন তুমি তাকে বলবে, তোমার সাথে থাকলে আমি সব চিন্তা ভুলে যাই, তুমি আমার নিরাপদ জায়গা, তখন সে মনে করবে তুমি শুধু প্রেমিক নও, বরং একজন বিশ্বাসযোগ্য মানুষ। এটা এমন এক প্রশংসা যা তাকে সারাদিন ভাবাবে, সে শুধু আমাকে দিয়েই শান্তি খুঁজে পায়। তাহলে বন্ধুরা, এই ৫টি প্রশংসা যদি তুমি মেয়েকে বলো, তবে সে শুধু তোমার কথাই ভাববে। মনে রেখো, প্রশংসা কখনো ভুয়া হওয়া উচিত না। মনের গভীর থেকে বললে তবেই সেটা কাজ করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও কোন লাইনটা তোমার সবচেয়ে ভালো লেগেছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব।